কষ্ট কি জিনিস আমি জানি, ভালোবাসাহীন জীবন কিরকম কষ্ট জানি, আমি সব জানি, যে খাওয়ার কত কষ্ট সেটাও জানি,
থাকার কত কষ্ট, একটা একটা মেয়ে যদি প্রাপ্তবয়স্ক হয়, প্রতিবেশী ছেলেরা কতটা বিরক্ত করে, নিজেকে মানে সেভ করে মানিয়ে নেওয়া কতটা কষ্টের জীবন, যার অভিভাবক না থাকে, এমন কিছুই তো, তাই না?
থাকার কত কষ্ট। জি, আমার অভিভাবক ছিল না। মামির ঘরে খাবার তৈরি করার সময় দেখেছি খাবার, কিন্তু খাওয়ার সময় আমি বুঝতে পারছি যে খাওয়ার ক্ষুধার যন্ত্রণা কত কষ্ট, সেটা আমি এখন জানি, উপলব্ধি করি মাঝে মাঝে।
দেখেননি। আবার শুধু খাবারের কষ্ট না, দেখা যাচ্ছে যে পড়ার কষ্ট, যার বাবা মা নাই, হ্যাঁ, থাকা পড়া, একটা প্রাপ্ত বয়স্ক মেয়ে খারাপ কাপড় চোপড়, ছেঁড়া কাপড় চোপড় বা কাপড় চোপড় ছাড়াও তো বসবাস করতে পারে না এই সমাজে। সেগুলো সব দিক থেকে মিলিয়ে তো আপনার জীবনটা অনেক কষ্টের,
অনেক অনেক কষ্ট। কষ্ট কষ্টটা কি জিনিস সেটা আমাকে দেখলে বা আমাকে বললে বোঝা যায় যে কষ্ট কি জিনিস। আমি নিজেও উপলব্ধি করেছি যে কষ্ট কষ্ট যে আল্লাহ কেন আমাদের মতো মানুষেরই দেয় তা আমি জানি না। আমার যখন খাবার দেখেছি, খাবার তৈরি করেছি, অথচ খাওয়ার সময় আমি পাইনি।
ক্ষুধার্ত যন্ত্রণা নিয়েই থাকা লাগছে।
ক্ষুধা যন্ত্রণাতে ওরকম কষ্ট করে একদিকে চাই থাকেছি। আর উপর আল্লাহটা বলেছি যে আল্লাহ আমার এমন কোন জায়গা দেখাই দাও যেখানে গেলে আমি একটু ভালো থাকার চেষ্টা করবো।
হ্যাঁ, দুবেলা দুমুঠো খেতে পারবো বা মোটা সুতোর একটা কাপড় পরতে পারবো, বা আমার ইজ্জত রক্ষা করার জন্য এমন একটা মানুষ আমার জীবনে দায়িত্ব নেব, এমন একটা আশা আকাঙ্ক্ষা করেই তো।
হ্যাঁ, সেই জন্য আপনাদের কাছে আসছি আমি, যে আমার জীবন যেন সেই কষ্ট পুনরাবৃত্তি না হয় সেজন্যই আসছি। আপনারা আমাকে একটা ভালো মানুষ, ভালো চরিত্রবান মানুষের হাতে তুলে দেবেন, যাতে আমার জীবনে কখনো সেই দিনটা দেখতে না হয়, কষ্ট না হয়, কষ্টের সময়টা আমার কাছে না আসে আর।
আর দেখতে না, হ্যাঁ, দেখতে না হয়। ঠিক আছে প্রিয় দর্শক, সবাই ভালো থাকবেন। পরবর্তীতে আমার এই বোনটির ভিডিও নিয়ে আসবো।